কয়েকদিন আগে আদালত চত্বরে থাপ্পড় খেয়েছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh, আর এবার তাকে লক্ষ্য করে ছোড়া হলো চটি। এদিন সন্দীপকে আলিপুর আদালতে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেই পরিস্থিতি তৈরি হয়। চোর চোর স্লোগান তোলার পাশাপাশি সোজা তাকে লক্ষ্য করে চটিও উড়ে এসেছে বলে খবর। মঙ্গলবার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের সিবিআই হেফাজতের মেয়াদ শেষ হয়েছে, আর এরপর তাকে আলিপুর আদালতে তোলা হয়। এদিন সন্দীপ সহ আর্থিক দুর্নীতি মামলায় ধৃত কাউকেই সিবিআই তার হেফাজতে চায়নি বলে খবর। কেন্দ্রীয় এজেন্সির আইনজীবী জানান, পরে যদি দরকার পড়ে তাহলে হেফাজতে আবেদন করা হবে। এদিন সিবিআই আইনজীবীর কথা শুনে বিচারক বলেন, ভবিষ্যতে কি রায় হবে সেটা এখন থেকেই ঠিক করতে চাইছেন। এদিকে আবার আজ সন্দীপকে আদালতে নিয়ে যাওয়া হতেই তাকে ঘিরে বিক্ষোভ দেখান মহিলা আইনজীবীরা। আদালতে ঢোকার সময় চোর চোর স্লোগান তোলা হয়, আর এরপর তাকে লক্ষ্য করে চটি ছোড়া হয় বলে খবর। জানা যাচ্ছে, প্রবল বিক্ষোভের মাঝে কেন্দ্রীয় বাহিনীর সাহায্যে পুলিশ সন্দীপকে বের করে। আগামী তেইশ তারিখ অবধি সন্দীপের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। আর এর মধ্যেই ক্ষিপ্ত জনতা তাকে ঘিরে কুৎসা করতে থাকে, একই সঙ্গে উড়ে আসে নানা রকম কটূক্তিও। পাশাপাশি এক ব্যক্তি প্রিজন ভ্যানের উদ্দেশ্যে লাফিয়ে ওঠেন, যদিও তাকে কোনো ক্রমে প্রিজন ভ্যানের দিক থেকে নামানো হয় এক পুলিশের সাহায্যে। এই ঘটনাকে ঘিরে আদালত চত্বরে একেবারে তোলপাড় পরিস্থিতি। এদিন সন্দীপ ঘোষকে উদ্দেশ্য করে নানা রকম মন্তব্য শোনা গেল সেই আদালত চত্বরেই। ব্যুরো রিপোর্ট, ek jholoke media, Kolkata.